আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মানুষ কেউ আল্লাহ তাআলার কাছে তার অসুস্থতা কামনা করে না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে মানুষ অসুস্থ হয়ে পড়ে। আর এই অসুস্থতা মমিনের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত স্বরূপ হয়ে থাকে, আবার কখনো মমিনের জন্য পরীক্ষা স্বরূপ হয়ে থাকে, আবার কারো কারো জন্য এই অসুস্থতা আযাব বা শাস্তি হিসাবে আসতে পারে। যেভাবেই আসুক না কেন, মানুষ অসুস্থতা থেকে মুক্তি পেতে চায়, আল্লাহ তাআলার কাছে পানাহা চায়, সুস্থ হতে চায়। আপনি আমি সবাই একইভাবে এই সুস্থতা কামনা করি, কিন্তু আমরা অসুস্থ হলেই যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী বড় বড় চিকিৎসক বা ডাক্তার অথবা চিকিৎসালয় খুঁজে বেড়াই। কখনো তা আমার আপনার এলাকার মধ্যেই খুঁজি, কখনো এলাকার বাইরে উপজেলা সদর অথবা জেলা সদর অথবা বিভাগীয় শহরগুলোতে চিকিৎসার জন্য বড় বড় ডাক্তার খুঁজে বেড়াই। কিন্তু আমরা কখনোই খুঁজে বেড়াই না যে আল্লাহ তাআলা অসুস্থতা দিলেন, সেই আল্লাহ তাআলা আমাকে সুস্থ করতে পারেন। তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে আমি সুস্থতা লাভ করতে পারি, অথবা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আমার আপনার আশেপাশেই আছে, যা আমরা অসুস্থতা বা রোগ নিরাময়ে ব্যবহার করে সহজেই সুস্থতা লাভ করতে পারি।
আর আমরা এভাবেও কখনো ভাবি না যে আল্লাহ তাআলা অসুস্থতা দান করলেন, সুস্থতার পথ তো তিনিই দেখিয়েছেন, কিন্তু সেই পথ কোনটি আমরা কেউ কখনো ভেবেও দেখি না। অথচ আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বললেন, আমি এমন কোনো রোগ সৃষ্টি করিনি যার কোনো ওষুধ আমি দুনিয়াতে পাঠাইনি। কিন্তু আমরা অসুস্থ হলে কোরআনের দিকে তাকাই না, আল্লাহর রসুলের হাদিস বা বাণী তার দিকে তাকাই না। আমরা অসুস্থ হলে কোনো আলেম ওলামার কাছে যাই না, আমরা যাই বড় বড় ডাক্তার, বড় বড় কবিরাজ, অথবা সুনাম দেশের মধ্যে বড় বড় সুনামধন্য হসপিটাল, ক্লিনিক, এগুলোতে আমরা চিকিৎসার জন্য ছোটাছুটি করি। অথবা অর্থ সম্পদের প্রাচুর্য থাকলে আমরা দেশের বাইরেও চিকিৎসার চেষ্টা করি, কিন্তু কখনোই ভাবি না যে আল্লাহ আমাকে অসুস্থ বানালেন, আমরা সেই আল্লাহর কাছেই একটু ধর্ণা দিয়ে দেখি না কেন। তাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে কোরআন হলো মানব জাতির জন্য রহমত এবং শেফা স্বরূপ, যদি তোমরা ইমানদার হও। আর যদি ইমানদার না হয়, এই কোরআনই মানুষকে পথ ভ্রষ্টতার দিকে ঠেলে দেয়। আমরা যখন কোরআনকে মানি, সেই কোরআন আমাদের রহমত অথবা শেফা হিসাবে আমাদের সামনে চলে আসে। আর যখন আমি এই কোরআনের আয়াত বা কোরআনকে মানি না, আল্লাহর রসুলের হাদিস বা আল্লাহর রসুলের বাণীকে আমরা মানি না, গুরুত্ব দিই না অথবা অস্বীকার করি, তখন আমরা পথভ্রষ্টতার দিকে চলে যাই আর আমাদের ছোট সমস্যাকে অনেক বড় করে ফেলি। ছোটাছুটি করতে করতে পেরেশান হয়ে যায়, কিন্তু কখনোই মনে করি না যে আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি দূর করার মালিক। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সচেতন মানব সমাজকে আমি বুঝাতে চাই, জানাতে চাই যে আসুন আমরা আমাদের সকল সমস্যার সমাধান আল্লাহ পাকের দেওয়া বাণী থেকে এবং আল্লাহর রসুলের হাদিস থেকে সমাধান করে নেওয়ার চেষ্টা করি। তাহলেই আমরা সব সমস্যার সমাধান খুঁজে পাবো ইনশাআল্লাহ। আর অসুস্থতা তো আল্লাহ পাকি দিয়েছেন, আর আল্লাহ তাআলা এলাই সুস্থতার পথ দেখিয়েছেন। সেজন্য আমাদের সবারই উচিত আমরা বিপদগ্রস্ত হলে আল্লাহর দিকে ধাবিত হওয়া, আল্লাহর রসুলের হাদিসের দিকে মনোযোগ দেওয়া এবং আল্লাহর কাছে সেজদাবনত হয়ে তৌবা করা, আল্লাহর দিকে ফিরে আসা। তাহলেই আমাদের দুনিয়াতেও মুক্তি, আখেরাতেও অনন্তকালের দোজকের আযাব থেকে মুক্তি
খেজুর আছে নাকি?
এবং জান্নাত পাওয়ার জন্য রাস্তা খুঁজে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।